হে হাই এভরিওয়ান, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার হচ্ছে বাপের বাড়িতে, বাপের বাড়িতে একটা লেবু গাছ হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু প্রচুর লেবু ধরেছে, প্রচুর লেবু ধরেছে। আর এই গাছটা আমি ছোটোবেলায় লাগিয়েছিলাম, তো তাই ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রচুর লেবু ধরেছে। মা বললো যে কয়েকটা লেবু নিয়ে যা বাড়িতে, তাই মা এখানে পেরে দিচ্ছিলো। অনেক লেবু হয়েছে, কিন্তু লেবু গাছটা একটু চালের উপর উঠে গেছে, কারণে পারতে একটু অসুবিধা হচ্ছে। তো আগের বছরও প্রচুর লেবু হয়েছিল, তো এবারও সেরকমই হয়েছে, কিন্তু একটু লেবুগুলো একটু সাইজগুলো ছোট হয়েছে। তো যাই হোক, দেখো এখানে মা কিন্তু লেবু পাড়ছিল। তো লেবু টেবু পাড়ার পরে এখানে কতগুলো লেবু হয় সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর তোমাদের কার কার বাড়িতে লেবু গাছ আছে প্লিজ কমেন্টে জানিও। তো এখানে দেখো অনেকগুলো কিন্তু লেবু পাড়া হয়ে গেছে। তো বাড়িতে নিয়ে কিন্তু আজকে টাটকা টাটকা শরবত খাওয়া হবে। তো এখানে আজকে বাড়িতে আসার পর সন্ধেবেলা আমি আমার বরকে কিন্তু শরবত করে দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like comment and share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।